নমস্কার, আজকে আপনাদের জানাবো সন্তান রেখা। হাতে পুত্র সন্তান না কন্যা সন্তান হবে আপনারা দেখে নিন, এবং পুত্র সন্তান কিভাবে বোঝা যাবে। ছেলে হলে অবশ্যই ডান হাত এবং মেয়ে হলে অবশ্যই বাঁ হাত দেখুন। দেখুন তো আপনার হাতে এই রেখা আছে কিনা। তাহলে সর্বপ্রথম আমাকে দেখতে হবে বুধের ক্ষেত্র। বুধের ক্ষেত্রে যদি এইভাবে যদি আড়ি রেখা এবং সুন্দর এবং বলিষ্ঠভাবে থাকে তাহলে অবশ্যই আপনার কিন্তু পুত্র সন্তান হবে। এবং এখানে যদি আরেকটি দেখতে হবে শুক্রর ক্ষেত্রে এই জায়গা দিয়ে এইভাবে যদি সুন্দর এবং বলিষ্ঠ রেখা থাকে তাহলে পুত্র সন্তান হবে, এবং ছোট এবং যদি অভগ্ন যদি রেখা থাকে তাহলে হবে কন্যা সন্তান, তাহলে সেটা হবে কন্যা সন্তান। এবং এখানে যদি মেয়েদের চুলের বেনুনির মতো যদি এইভাবে গোল গোল থাকে তাহলে আপনার বলিষ্ঠ আকারে থাকে তাহলে আপনার অবশ্যই পুত্র সন্তান হবে। এছাড়াও সন্তান রেখা এখানে থাকে। আচ্ছা, মঙ্গলের ক্ষেত্রে বা চন্দ্রের ক্ষেত্রের উপর থেকে এইভাবে যদি কোনো রেখা সুন্দর এবং বলিষ্ঠভাবে যদি থাকে তাহলে পুত্র সন্তান হবে, এবং ছোট থাকলে এটা হবে কন্যা সন্তান, আর বলিষ্ঠ থাকলে এটা হবে পুত্র সন্তান। তাহলে এটা হলো সন্তান রেখা। যদি আপনার হাতে যদি